আজকেও আমাদের সঙ্গে যুক্ত আছেন অলিউল্লাহ নোমান, এক্সিকিউটিভ এডিটর, আমার দেশ অনলাইন পত্রিকায়। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দুঃখিত, আমাদের অতিথি এখনো যুক্ত হতে পারেননি। তবে অতিথি যুক্ত না হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করতে থাকি এবং এই অনুষ্ঠান চলাকালীন সময়ে যদি আপনারা কোনো প্রশ্ন করতে চান কিংবা কোনো মতামত দিতে চান, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ডায়াল করতে পারেন। এবং একই সাথে যদি আপনারা আমাদের অনুষ্ঠানটি দেখতে চান তাহলে আমাদের ইসলাম চ্যানেল বাংলার ফেসবুক পেজে যুক্ত হয়ে আমাদের এই অনুষ্ঠানটি উপভোগ করতে পারেন। দর্শক, বলছিলাম পহেলা বৈশাখের কথা। আসলে পরপর দুটি উৎসব একসাথে যুক্ত হয়েছে। ঈদের আমেজ কাটতে না কাটতেই কিন্তু আমরা বরণ করে নিলাম আমাদের বর্ষবরণকে, নতুন বছরকে আমরা আসলে বরণ করে নিলাম, যেটা চোদ্দোশো একত্রিশ খ্রিস্টাব্দ, আপনারা সকলে জানেন। এবং এটা কিন্তু আমরা যারা বাঙালি তারা কিন্তু খুব সুন্দরভাবে এটিকে উদযাপন করে থাকি। দর্শক, আমরা সম্ভবত আমাদের অতিথিকে পেয়ে গেছি, আমরা চলে যাচ্ছি আমাদের অতিথির কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন নোমান?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভীষণ ভালো আছি। আপনাকে পেয়ে আরো ভালো লাগছে। আপনার কাছে আমরা বেশ কিছু প্রশ্ন করব, তার আগে আমরা আসলে আমাদের যেহেতু পরপর দুটি উৎসব চলে গেল, আপনাকে ঈদ মোবারক এবং একই সাথে পহেলা বৈশাখের শুভেচ্ছা।
জি, ঈদ মোবারক আপনাদেরকেও এবং আপনাদের দর্শকদেরকেও।
জি জি, আমি আপনার কাছে প্রশ্নে চলে যাচ্ছি। সেটি হচ্ছে যে সোমালিয়ান জলদস্যুদের হাত থেকে মুক্তি পেল বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ। বাংলাদেশের জাহাজের নিরাপত্তায় কেন কিছু করতে পারছে না বাংলাদেশ, আপনার কি মনে হয়?
আহ, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে বাংলাদেশের যে জাহাজটি এমভি আব্দুল্লাহ দীর্ঘদিন তারা জলদস্যুদের মানে আন্ডারে ছিল, তারা মুক্তিপণ দিয়ে, মানে আমি যতটুকু পত্রপত্রিকায় নিউজে দেখেছি পঞ্চাশ লক্ষ বাংলাদেশের মুদ্রা পঞ্চাশ লক্ষ টাকার মতো মুক্তিপণ দিয়ে তাদেরকে মুক্ত করা হয়েছে।
জি
এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছে বাংলাদেশের জাহাজের। আমার যেটা আমার কাছে যেটা মনে হচ্ছে যে বাংলাদেশের জাহাজগুলো চলাচলের জন্য যথেষ্ট নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া দরকার, আমার মনে হয় পর্যাপ্ত নিরাপত্তা পদক্ষেপগুলো বাংলাদেশের পক্ষ থেকে নেওয়া হচ্ছে না। এবং বাংলাদেশ এই দেশে এই দিক থেকে বাংলাদেশের অনেক কিছু ঘাটতি রয়েছে নিরাপত্তার, মানে জাহাজের নিরাপত্তার বিষয়টি নিয়ে বাংলাদেশের আমার মনে হয় অনেক ঘাটতি আছে। সেই ঘাটতিগুলো যদি পূরণ না করতে পারে ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটবে। আমার মনে হয় এখনই পদক্ষেপ নেওয়া উচিত। জাহাজে যারা সমুদ্রে জাহাজগুলা বাংলাদেশের পণ্য আনা নেওয়ার ব্যাপারে যে জাহাজগুলো চলাচল করে সেগুলোর নিরাপত্তার জন্য যেসব পদক্ষেপ থাকে বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশের জাহাজগুলোর জন্য, বাংলাদেশেরও সেই ধরনের একটি নিরাপত্তা পদক্ষেপ মানে আমার মনে হয় নেওয়া উচিত।
জি জি, ধন্যবাদ। আপনার কাছে আরেকটু জানতে চাই যে চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার বস্তিতে ভয়াবহ আগুন, সিলেটে বিদ্যুৎ কেন্দ্রে আগুন। আমার প্রশ্ন হলো, হঠাৎ করে কেন বাংলাদেশে এত আগুন লাগছে? নাকি আগুন নিয়ে কেউ খেলছে? আপনার কি মনে হয়?
আসলে অগ্নিকাণ্ডের ঘটনাগুলো বিশ্লেষণ করলে বোঝা যায় যে নানা উদ্দেশ্যমূলকভাবে বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড ঘটনাগুলো ঘটছে বিভিন্ন কারণে। এই যে বঙ্গবাজারে গত বছরের যে অগ্নিকাণ্ড, ভয়াবহ অগ্নিকাণ্ড হলো, এটা নিয়ে পত্রপত্রিকা সহ বা বা জনমানুষের মধ্যে যে একটা মানে আলোচনা ছিল যে এটা উদ্দেশ্যমূলকভাবে আগুন লাগানো হয়েছে, আসলে উদ্দেশ্যমূলকভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন উদ্দেশ্যমূলকভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
জি
বাংলাদেশের প্রতিটি ঘটনার পিছনে কোনো না কোনো একটা কারণ থাকে। তো এই আমি মনে করি যে অগ্নিকাণ্ডের যে ঘটনাগুলো, ভয়াবহ অগ্নিকাণ্ড ইদানিং বেশ কয়েকটি ঘটেছে। ঢাকায় একটা অগ্নিকাণ্ডের ঘটনা হয়েছে কিছুদিন আগে।
জি, বেইলি রোডে। জি
জি জি, সবকিছু মিলে আমার মনে হয় এগুলার একটা মানে উদ্দেশ্যমূলকভাবে বিভিন্ন ইয়ে রয়েছে, অথবা সরকারের যে ঘাটতিগুলো রয়েছে বাংলাদেশের যে অগ্নিকাণ্ড থেকে মানুষকে দেওয়ার জন্য পূর্ব পদক্ষেপ যেটাকে বলা হয়, আগাম পদক্ষেপ নেওয়ার জন্য অগ্নিকাণ্ড ঘটনা, এই ধরনের কোনো পদক্ষেপ বাংলাদেশের কোথাও নাই, কোনো ভবনে নাই, কোনো মার্কেটে নাই, কোথাও নাই। এবং সেই সুযোগটাই নিচ্ছে যারা মানে অগ্নিকাণ্ডের পিছনে তারা ঘটায়, ঘটার কারণে পিছনে যারা তাকে, যে মানুষগুলো যে স্বার্থান্বেষী মানুষগুলো থাকে, তারা এই সুযোগটাই নিচ্ছে মানে যথাযথ পর্যাপ্ত ঘাটতি থাকার কারণে।
জি, ধন্যবাদ। আপনি নিশ্চয়ই আজকে শিরোনাম দেখেছেন, সেখানে কিন্তু ওবায়দুল কাদের একটা মন্তব্য করেছেন। তো সেই মন্তব্যের জের ধরে আমি আপনাকে একটু প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে যে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান কোথায় কোন সেক্টরে যুদ্ধ করেছেন তা জানেন না আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আমার প্রশ্ন হচ্ছে, একজন বীর উত্তম এর সম্পর্কে এ ধরনের মন্তব্য আসলে আপনি কিভাবে দেখছেন?
আসলে এগুলা তো আসলে দেখার কি, এটা আমি এটা হলো ওবায়দুল কাদের সাহেবের অজ্ঞতাও আমি বলবো বলবো না, এটা হলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে বাংলাদেশের একটা ট্রেন্ড হয়েছে তার আওয়ামী লীগ করলেই মুক্তিযোদ্ধা, আর আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত না হলে মুক্তিযোদ্ধা নয়।
জি
তো ওবায়দুল কাদের সাহেবরা বাংলাদেশের যারা আওয়ামী লীগ করেন তাদেরকে শুধু মুক্তিযোদ্ধা, আর জিয়াউর রহমান যে বাংলাদেশ স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এটা সারা বিশ্বব্যাপী স্বীকৃত।
জি
তৎকালীন বিভিন্ন ইন্দিরা গান্ধী, তৎকালীন ইন্দিরা গান্ধী এই ভারতের প্রধানমন্ত্রী সহ বিভিন্ন বিশ্বের বিভিন্ন নেতারা জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধের ঘোষণা সম্পর্কে তাদের বক্তব্য রয়েছে। জিয়াউর এবং মুক্তিযুদ্ধের ঘোষণা শুধু না, জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন, তিনি জেড ফোর্সের একটা ফোর্স আলাদা, মানে ওনার নামে একটা ব্রিগেড গঠন করা হয়েছিল।
জি
প্রথম দুইটা ব্রিগেড কে ফোর্স এবং জেড ফোর্স, দুইটা ব্রিগেড গঠন করা হয়েছিল সেনাবাহিনীর সদস্যদের দিয়ে পাকিস্তানের, তাকে যারা বিদ্রোহ করে মুক্তিযুদ্ধ যোগ দিয়েছিলেন এইসব সেনা অফিসারদের নিয়ে যে দুইটা ব্রিগেড গঠন গঠন করা হয়, একটা ব্রিগেডের চিফ ছিলেন শহীদ জিয়াউর রহমান। সুতরাং তার সম্পর্কে তখন ওবায়দুল কাদের সাহেব এই কথা বলেন, সুতরাং ধরে নিতে পারে তার তার অজ্ঞতা এবং রাজনৈতিক যে উদ্দেশ্য প্রণোদিত, এটা মানুষের বুঝতে আর কোনো মানে বাধা থাকার কোনো মানুষ বোকাও এটা বুঝবে যে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কথাবার্তা।
জি, জি, ধন্যবাদ। আপনার কাছে আরেকটু জানতে চাই যে রাজনীতির মতো সাংস্কৃতিক আধিপত্য বিস্তার ও আগ্রাসনের মাধ্যমে Bangla সংস্কৃতি ধ্বংসেও সরকার কাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৈশাখ উদযাপন নিয়ে আপনার মতামত কি এই এই মন্তব্যের ভিত্তিতে?
দেখেন, Bangla নববর্ষ, Bangla সন সম্রাট আকবর চালু করেছিলেন তাদের খাজনা আদায়ের সুবিধার জন্য।
জি
অবশ্যই এটা এটাকে আমরা রেসপেক্ট করি। Bangla Bangladesh একটা Bangla নববর্ষ, Bangla একটা সন চালু হয়েছে, এটা অবশ্যই একটা ভালো দিকও আছে। এবং এই নববর্ষকে কেন্দ্র করে এটা আমরা ছোটবেলায় দেখছি নববর্ষে যে মানুষের ওই যে হালখাতা করা হয়, মানে Bangla ব্যবসা বাণিজ্যের হালখাতার জন্য এটা মূলত নববর্ষ।
জি জি
কিন্তু Bangla নববর্ষকে আশির দশকে, আশির উনিশশো উনানব্বই সাল থেকে যে একটা মানে কি বলবো এটা কি শুভযাত্রা, তথাকথিত শুভযাত্রা, এখন এটার সাথে আবার মঙ্গল শোভাযাত্রা লাগাইছে। মঙ্গল শোভাযাত্রা একমাত্র একটা ভিন্ন ধর্মের লোকরা করে, এটা আমাদের মানে বাংলাদেশের যে নব্বই শতাংশ মুসলমান, এটা মুসলমানের সংস্কৃতির সাথে সম্পর্কিত না। অবশ্যই নববর্ষ একটা মানে আয়োজন হইতে পারে, নববর্ষ উৎসব হইতে পারে, কোনো সম্পর্ক নাই। তো এটার সাথে যদি একটা অপসংস্কৃতির, যদি বাংলাদেশের মানুষের সাথে বাংলাদেশের নব্বই শতাংশ মানুষের যে সংস্কৃতি, এই সংস্কৃতির কে মানে ডুবাই দেওয়ার জন্য, এই সংস্কৃতিকে আড়াল করার জন্য যে আরেকটা অপসংস্কৃতি যদি এখানে প্রবেশ করানো হয়, অবশ্যই এটা একটা আপত্তিজনক বিষয়। অবশ্যই আমরা মনে করি যে নববর্ষ আমাদের জন্য একটা গর্বের, Bangla নববর্ষ, Bangla আমরা বাংলাদেশের মানুষ হিসেবে, বাঙালি হিসাবে এটা আমাদের জন্য একটা গর্বের, আমাদের একটা মানে স্মরণ আছে, হিসাব আমাদের মানে বছর গণনার একটা দিন ক্ষণ গণনার একটা ইয়ে আছে।
জি জি
সুতরাং সেই দিক থেকে আমরা গর্বিত এবং Bangla নববর্ষকে অবশ্যই আমরা স্বাগত জানাবো আমাদের সংস্কৃতির আলোকে, নট একটা অপসংস্কৃতি দিয়ে আমাদের Bangla নববর্ষ সংস্কৃতি।
জি
আমি মনে করি এটা একটা অপসংস্কৃতির আগ্রাসনের মানে এই সরকার মানে এই সরকার যে একটা ভিন্ন সংস্কৃতি বা ভারতীয় সংস্কৃতিকে বাংলাদেশে চাপিয়ে দেওয়ার জন্য যে একটা অপকৌশল, সেই অপকৌশল অংশ হিসাবে বর্তমান সরকার এটাকে আরো বিস্তৃত করার জন্য মানে পদক্ষেপ নিচ্ছে, বিভিন্ন পদক্ষেপ।
জি আপনার কাছে মানে আরেকটু ছোট্ট করে আমি জানতে চাই, সেটি হচ্ছে যে এই যে মঙ্গল শোভাযাত্রা, এটা যে এই যে আনন্দ শোভাযাত্রা, এই যে রূপান্তর হলো এবং এখানে কিছু প্রতীক বা সিম্বল ব্যবহার করা হয়ে থাকে, যেমন হুতুম প্যাঁচা কিংবা হাতি, এগুলো আসলে
এখানে প্রত্যেকটা প্রত্যেকটা সিম্বলের প্রত্যেকটা সিম্বলই আপনার হিন্দু সংস্কৃতির সাথে জড়িত। আপনি যদি হিন্দু সংস্কৃতির মানে সিম্বল গুলাতে আপনি গুগলে যে সার্চ দেন কোন সিম্বলে হিন্দু সংস্কৃতির কি কি মানে ইয়ে হয়, কোন দেবতা, মানে তাদের যে যে আকৃতিগুলো দেওয়া হয়, আকৃতিগুলো প্রত্যেকটারই হিন্দু সংস্কৃতির একটা মানে দেবতার ইয়ে দেওয়া হয়।
জি
আপনি গুগলে সার্চ করলেই পাবেন। এবং এগুলো এখন সহজ, এখন এগুলো মানুষকে বোকা বানানোর কোনো সুযোগ নেই। তারা এই অপসংস্কৃতিটা চাপিয়ে দেওয়ার জন্য এই সিম্বলগুলো ব্যবহার করা হয়। এই সিম্বলগুলোই বলে দেয় এগুলো আমাদের বাংলাদেশের মানুষের নব্বই শতাংশ মানুষের সংস্কৃতি না।
জি
এইগুলা একটি অপসংস্কৃতি আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এবং সবচেয়ে আশ্চর্য বিষয় হলো উনিশশো উনানব্বই সাল নব্বই সাল থেকে চালু হওয়া একটা ঘটনাকে বলা হয় বাঙালির হাজার বছরের সংস্কৃতি। এটা হয় কিভাবে? নব্বই সালে আপনি গুগলে সার্চ, এটা কত সাল থেকে চালু হয়েছে বা এটা কত সাল থেকে হয়েছে, এটাকে বলা হয় বাঙালির সংস্কৃতি। এটা বাঙালি সংস্কৃতি তাহলে বাংলাদেশের মানুষকে আগে সংস্কৃতি ছিল না? নববর্ষ কি বাংলাদেশের মানুষ আগে পালন করে নাই?
জি
অবশ্যই পালন করছে। সুতরাং বাংলাদেশের মানুষ যেভাবে নববর্ষ আগে পালন করছে, এই বাজারে মেলা বসতো, তারপরে নতুন জামা কাপড়, নতুন বিভিন্ন জিনিস ক্রয় বিক্রয় হইতো, সেটা ছিল বাংলাদেশ মানে পয়লা বৈশাখ সংস্কৃতি।
জি
এইরকম মানে হাতি ঘোড়ার প্রকৃতি দিয়া মানুষের ওই আকৃতি আকৃতি দিয়া কোনোদিন বাংলাদেশের হয় নাই অতীত উনিশশো নব্বই সালের আগে।
জি আমি আপনার কথার সাথে একটু যুক্ত করতে চাই, সেটি হচ্ছে যে এই যে আমাদের যে নিজস্ব একটা কালচার আছে, আমাদের যে বাঙালি একটি সংস্কৃতি আছে, সেইটিকে বাদ দিয়ে ভারতের যে সংস্কৃতি সেটি আমাদের উপরে মানে চাপিয়ে দেওয়া হচ্ছে, এটি হচ্ছে আপনার ভাষ্য মতো।
সুতরাং
তো এটা কেন করা হচ্ছে, এটা ব্যাখ্যা কি আপনার কাছে?
এটা করা একটা দেশকে যদি ধ্বংস করতে হয়, একটা দেশকে যদি দখলে নিতে হয়, তাহলে আপনি শিক্ষা এবং সংস্কৃতিকে যদি দখলে নেওয়া যায়, একটা দেশ অটোমেটিক্যালি তার মানে নিয়ন্ত্রণে আস চলে আসে। তো বাংলাদেশে যে আমাদের যে নিজস্ব সংস্কৃতি আছে, এই সংস্কৃতিটাকে যদি বাদ দিয়ে যদি ভারতীয় সংস্কৃতিটা এখানে চালু করা যায়, বা আমাদের শিক্ষা ব্যবস্থাকে ইতিমধ্যে ভারতের বিভিন্ন অপসংস্কৃতি মানে প্রবেশ করানো হয়েছে, সেই দিক থেকে বাংলাদেশকে তারা নিয়ন্ত্রণ করতে, বাংলাদেশকে তারা কালচারালি নিয়ন্ত্রণ করতে পারবে, শিক্ষাগতভাবে নিয়ন্ত্রণ করে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে তাদের আর মানে কি বলে সেনাবাহিনী দখল করতে হবে না। এইটা হলো তারা বাংলাদেশের কালচারটাকে মানে উনিশশো সাতচল্লিশ সালে এই দেশটা যখন পাকিস্তান, পূর্ব পাকিস্তান হয়েছে, উনিশশো ভারত থেকে যখন স্বাধীন হয়েছে, বাংলাদেশের মানুষ যখন স্বাধীনতা, বাংলাদেশের এই স্বাধীনতাটার একমাত্র উদ্দেশ্য ছিল ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত থাকার জন্য। উনিশশো সাতচল্লিশ সালে আমাদের পূর্বপুরুষরা একটা স্বাধীন ল্যান্ড চেয়েছিল, স্বাধীন ভূমি চেয়েছিল। সেই আলোকেই সেই দাবি পূরণ করতে গিয়েই উনিশশো সাতচল্লিশ সালে আমাদের এই দেশটা স্বাধীন হয়েছে আমরা। কিন্তু এরপর থেকে ভারত বাংলাদেশকে কিভাবে কবজা নিবে, তারা তাদের পরিকল্পনা নিয়ে বাংলাদেশের উপর নানাভাবে আগ্রাসন চালিয়ে যাচ্ছে। এই আগ্রাসনের মধ্যে একটা ছিল সাংস্কৃতিক আগ্রাসন, সবচেয়ে বড় আগ্রাসন। এই সাংস্কৃতিক আগ্রাসনটাকে তারা ধীরে ধীরে বিভিন্নভাবে সম্প্রসারিত করছে। এখনো এখন এই আগ্রাসনটা একটা মানে কি বলবো, তারা তাদের উদ্দেশ্য পূরণের জায়গায় পৌঁছে যাওয়ার একটা অবস্থার মধ্যে চলে আসছে। সুতরাং আমাদেরকে, বাংলাদেশের মানুষকে এখনই সতর্ক হতে হবে এইসব অপসংস্কৃতি সম্পর্কে।
আপনার কাছে আরেকটু জানতে চাই যে এই যে মানে সাতচল্লিশ থেকে বাউান্ন পর্যন্ত, এই যে একাত্তর আমাদের মানে বাউান্ন বা উনসত্তর বা একাত্তর পর্যন্ত যদি আমরা যাই, তাহলে এই যে পাকিস্তানের যে একটা আমাদের উপর যে একটা বিস্তার ছিল, এটা আপনি কিভাবে দেখেন?
পাকিস্তানের উপর আমাদের কোনো বিস্তার ছিল না। এটা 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 একটা দুইটা দেশ মিলে, দুইটা পূর্ব পাকিস্তান পশ্চিম মিলে একটা দেশ ছিল।
জি,
তখন সাধারণত পাকিস্তান তখন নানাভাবে আমাদের বলা হতো, তখন মানে আমরা পাকিস্তানিরা শাসন করছে আমাদেরকে, তারা আমাদেরকে শাসন করছে, এটাও ঠিক। আমরা একটা স্বাধীন দেশ ছিলাম, এটাও ঠিক। সুতরাং পাকিস্তানের শাসন এবং শোষণের বিরুদ্ধে তো আমরা আবার লড়াই করছি, লড়াই করে আমরা Bangla একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করি। যদি উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশ পাকিস্তান না হইতো তো আমরা কিন্তু স্বাধীন হইতাম। পাকিস্তানিরা আমাদের সাথে ব্যবহারটা সঠিক মতো করে নাই বলেই পশ্চিম পাকিস্তানিরা আমরা পূর্ব পাকিস্তান স্বাধীন হয়েছি, স্বাধীন হতে হয়েছে। বাংলাদেশের মানুষ আবার অস্ত্র ধরেছে, আবার স্বাধীন স্বাধীন ল্যান্ড আমরা হয়েছি। কিন্তু আমরা ইন্ডিয়ান আধিপত্যবাদের মধ্যে যাই নাই। ইন্ডিয়ান আধিপত্যবাদ কিন্তু স্বাধীনতাকে কেন্দ্র করে এখন ইন্ডিয়ান আধিপত্যবাদ বিস্তার করছে আমাদের।
কিন্তু আমি আমি আপনাকে আরেকটু বলতে চাই যে উনিশশো একাত্তর সালে কিন্তু ভারত আমাদের যে মহান মুক্তিযুদ্ধ ছিল সেখানে তো তাদের একটা সহায়তা ছিল, তাহলে এ এখন
ভারত ভারত সহায়তা ছিল, এটা আমি অস্বীকার করবো না। ভারত সহায়তা ছিল তার স্বার্থে, তাদের টার্গেট ছিল দুই পাকিস্তানকে একসাথে থাকতে দিবে না, দুই পাকিস্তানকে তারা বিচ্ছিন্ন করবে, আলাদা করবে। তারা ভারত, এটা ভারত তাদের নিজস্ব স্বার্থে সহায়তা করছে, কিন্তু এটা আমাদের উপকার হয়েছে, আমাদের মুক্তি, আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে, আমরা স্বাধীন হয়েছি। তারা আমাদেরকে সহযোগিতা করছে, কিন্তু সহযোগিতা করছে তাদের স্বার্থে, আমাদের স্বার্থে নয়। তারা তাদের সাথে সহযোগিতা করছে এবং তারা মনে করছে যে যদি বাংলাদেশকে স্বাধীন করে দেওয়া যায় তাহলে বাংলাদেশকে তারা শাসন করতে পারবে এবং শোষণ করতে পারবে, এবং সেটাই তারা এখন করছে,
তাহলে কি সেটা সেটা সেটাই কি আমরা এখন দেখতে পাচ্ছি?
সেটাই আমরা এখন দেখতে পাচ্ছি।
জি, ধন্যবাদ। এখন এই যে আপনার এই মতামতের সাথে আমি একটু প্রশ্ন যুক্ত করতে চাই, সেটি হচ্ছে যে এই পরিস্থিতি থেকে পরিত্রাণের জন্য আসলে সাধারণ জনগণ কিংবা বাংলাদেশের মানুষের আসলে কি ধরনের মানে মোকাবেলা করা উচিত বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ আপনাকেও। বাংলাদেশের মানুষকে আরো সচেতন হতে হবে। বাংলাদেশের মানুষকে ভারতীয় আধিপত্যবাদ সম্পর্কে বাংলাদেশের রাজনীতিবিদদের একটু সক্রিয় হতে হবে। প্রত্যেকটা আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দেয় রাজনীতিবিদরা, মানুষকে সংগঠিত করে রাজনীতিবিদরা।
জি
বাংলাদেশের রাজনীতিবিদরা যদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মানুষকে সচেতন করে, বাংলাদেশের রাজনীতিবিদরা এবং শিক্ষা ব্যবস্থা যে আছে, এই শিক্ষা ব্যবস্থার মধ্যে যদি আমাদের জাতীয়তা বোধ, আমাদের সক্রিয়তা, আমাদের যে আত্মমর্যাদার বিষয়গুলা যদি অন্তর্ভুক্ত করা হয় এবং মানুষ যদি সচেতন হয়, এবং অবশ্যই একটা বিপ্লবের মাধ্যমে, আমি মনে করি রাজনৈতিক বিপ্লবের মাধ্যমে, সাংস্কৃতিক বিপ্লবের মাধ্যমে এই ভারতীয় আধিপত্যবাদ থেকে আমরা মুক্ত হতে পারবো। আমাদের অবশ্যই সাংস্কৃতিক বিপ্লব দরকার, সাংস্কৃতিক এবং রাজনৈতিক বিপ্লব দরকার।
জি, ধন্যবাদ আপনাকে। দেখা জি জি জি
ধন্যবাদ আপনাকে আপনাদের অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি দেখা হবে অন্য একটি শুভ সন্ধ্যা অনুষ্ঠানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাদের দর্শকদেরকে।